আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে প্রান্ত থেকে যারা আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Bangladesh Overseas Employment and Services Limited এর ওয়েবসাইটে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মাত্র সার্কুলার রয়েছে, সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ। তো জর্ডানের কোন সেক্টরটাতে দক্ষ কর্মী নিয়োগ হবে, কতজন নেওয়া হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং যারা যাবেন তাদের বেতন বা যোগ্যতা কী কী হবে, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তাদের সকলকে অনুরোধ করছি জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যেন দেশে বিদেশে এরকম বিভিন্ন ধরনের জব, মাইগ্রেশন এবং ভিসা রিলেটেড এবং দেশের বাইরেও যারা যেতে চাচ্ছেন, এছাড়াও অনলাইনে বা ফ্রিল্যান্সিং কাজের যে সমস্ত আপডেটেড নিউজ বা ভিডিওগুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু আমাদের জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। তো এই boesl.gov.bd এই ওয়েবসাইটের সার্কুলারটাতে নতুন একটি সার্কুলার রয়েছে, একদম নতুন, আর কোনো সার্কুলার এই মুহূর্তে নেই। তো আমরা একটু দেখি যে জর্ডানের কোন সেকশনে কোথায় নিয়োগটা দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমরা ওখানে ক্লিক করার পরে এই পিডিএফ অপশনটা চলে আসছে, সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ। আমরা দেখতে পাচ্ছি যে TUSKER APPAREL 250 জন কর্মী নিয়োগ করবে। তো এই সার্কুলারটি আমি গত সপ্তাহেও দেখেছিলাম। তো এটা লাস্ট ডেট ছিল 16 তারিখ, সো এটা পার হয়ে গেছে এবং এরপরে আমরা আবার নতুন করে সার্কুলারটা আবারও দেখতে পাচ্ছি। তো হয়তো বা তারা কাঙ্ক্ষিত যে জনবল সেটা পায়নি, এই জন্য সার্কুলারটা আবার নতুন করে ডেট এক্সটেনশন করে দেওয়া হয়েছে। তো আমরা একটু ডিটেলস দেখি সার্কুলারটা। তো সার্কুলারটা যেখানে বলা হচ্ছিল স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু নেওয়া হবে এবং এটা বলা ছিল তুস্কার অ্যাপারেলের অধীনে শুধুমাত্র দক্ষ মহিলা কর্মী নিয়োগ নেওয়া হবে। এখানে পদের নাম হচ্ছিল মহিলা machine operator, female machine operator এবং দক্ষতা প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সংখ্যা 250 জন নেবে এবং মাসিক বেতন 125 জেডি কিন্তু ধার্য করা হয়েছে। এবার একটু দৈনিক ভাতায় যদি আসি, দৈনিক শর্তাবলী কিছু রয়েছে চাকরির, যেটা হচ্ছিল 8 ঘন্টার কাজ করতে হবে সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে, চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষ হওয়ার পরে ফেরত আসার বিমান ভাড়া কিন্তু নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র আপনার তাস্কর অ্যাপ কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে পারবেন বা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী এবং বোয়েসেলে কিছু চার্জেস এবং অন্যান্য খরচ রয়েছে, যেমন যেটা বলছে মেডিকেলের জন্য 1000 টাকা, আপনার ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা এবং বোয়েসেলের একটি চার্জ রয়েছে 23,500 টাকা।
এটা আপনার বোয়েসেলের নামে পে অর্ডার করতে হবে। সেটা করবেন আপনার ঢাকা সোনালী ব্যাংক অথবা সোনালী ব্যাংক মগবাজার শাখায়, এটা আপনারা করতে পারেন। বোয়েসেলের অফিসে জমা দিতে হবে এবং পে অর্ডার করে বোয়েসেল অফিসে পে অর্ডারটা জমা দিতে হবে। এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকার কথা বলা হচ্ছে। এটা তস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত এটা এক ধরনের আপনার সার্ভিস চার্জ বলতে পারেন বা আপনাদের জমা রাখা একটা সিকিউরিটি মানি বলা যায়। এটা 23,500 টাকা, এটা কিন্তু ফেরতযোগ্য। এছাড়া আর কিছু সাক্ষাৎকারের সময় যা আনতে হবে সেটা হচ্ছিল 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 1 সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি লাগবে, কিন্তু টোটাল 5 সেট ফটোকপি লাগবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে আনতে হবে। এখন আবেদন করবেন বা আপনার অগ্রাধিকার আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সাক্ষাৎকার প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নির্ধারিত স্থানে নিম্ন বর্ণিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা। অর্থাৎ আগামী 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার সকাল 8 ঘটিকায় বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দারুস সালাম রোড মিরপুরে কিন্তু উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। এখানে আমি একটু মেনশন করে দিচ্ছি, আপনার বোয়েসেলের যে অফিস রয়েছে সেখানে নয়, আপনারা 20 সেপ্টেম্বর সকাল 8টায় বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দারুস সালাম মিরপুর রোড, অর্থাৎ আমরা টেকনিক্যাল যেটা চিনি সেখানে কিন্তু উপস্থিত থাকবেন। সো এই সংক্রান্ত কোনো তথ্য বা আরও কোনো কোয়েরিজ যদি থাকে সেক্ষেত্রে এখানে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল করতে পারেন। এছাড়াও আপনার অনলাইনের আবেদন লিঙ্কটি হচ্ছে হলো brmsboesl.gov.bd। So এটার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে হবে। আমি কিন্তু স্ক্রিনে আপনারা এটা দেখতে পাচ্ছেন। এছাড়া বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেলের কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নেয়। তারপর কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে 1000 টাকা আবেদন ফি প্রযোজ্য, এটা কিন্তু অফেরতযোগ্য। 100 টাকা মাত্র, সরি 100 টাকা আবেদন ফি প্রযোজ্য এবং এটা অফেরতযোগ্য। সো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ সার্টিফাইডকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল আজকের মূল ভিডিওটি, যে জর্ডানে তুস্কার অ্যাপারেলে সরাসরি সাক্ষাৎকারে 250 জন নারী মহিলা কর্মী নিয়োগ। তো ভিডিওটি কেমন লাগলো, কারা কারা আবেদন করলেন, আবেদনকারীরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যেন আপনাকে দেখে আর অনেকে উৎসাহিত হতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর তা আপনাদের কোনো জিজ্ঞাসা বা কোয়েরিজ থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলের সঙ্গে থাকুন, jobs and career coach subscribe করুন এবং আপনার বন্ধুদের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে দিন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।